গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ডালিয়াস ব্লগে তোমাদের স্বাগত। এবার একটু বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপরে একটু রান্নার কাজ আছে, ছেলেকে খাওয়াবো।
ছেলেকে খাওয়াবো। জোরে বলো, জোরে বলো।
ও তো এখন ওর দাদাভাইয়ের সাথে খেলছে, আমি তাড়াতাড়ি করে ওর খাবারটা বানিয়ে নিই। এই যে বিছানা গোছানো হয়ে গেছে, এই যে এটা হেঁটে ঘরটা ঝাড় দিচ্ছি। হাই ফ্রেন্ড, এই যে পাস্তা করছি, এই যে পাস্তা সব কেটে নিয়েছি, এই যে পাস্তা সব কেটে নিয়েছি, এই আলুটা ভাজ, এদিকে পাস্তাটা সিদ্ধ করতে দিয়েছি। রান্নাটা করে নি, দেখো। এখন পাস্তার জন্য সবজিটা বানিয়ে নিচ্ছি, এখন তো সবাই ঘুমাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে টিফিনটা করে নিই। এই যে গাজর কাটছি, ক্যাপসিকাম কাটবো, দেখতে থাকো তোমরা কেমন। এই যে মাছ ছাড়াতে বসেছে, ইলিশ মাছ আর চিংড়ি মাছ। চিংড়ি মাছ তো জানো ছাড়াতে কত কষ্ট হয়, এই
ইলিশ মাছটা
টু ছাড়াতে। চিংড়ি মাছগুলো এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই যে
জিরে, নারকেল বাটা।
পোস্ত, জিরে আর নারকেল বাটাটা দিলাম। নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাই আর নুন হলুদটা দিলাম না, এই লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। নারকেল একটু বেটে দিয়েছিলাম আর একটু থেতে দিয়েছি নারকেলটা, মুখে পড়লে ভালো লাগবে। রেডি হয়ে গেছে, এবার আধা ঘন্টার জন্য ফ্রিজে মাখিয়ে রেখে দিলাম। এই যে মাছটা ভাজা হচ্ছে, তাই বসে আছে, এখন একটু হাওয়া খাই। এই যে পাখাটা চালাই, পাখাটা চালাতে ভুলে গেছিলাম। চিংড়িগুলো ম্যারিনেট করা হয়ে গেছে, এবারে ডাবের ভেতর ঢুকিয়ে দিলাম।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, গোটাটাই দিয়ে দাও।
বাইরে।
দেখি কোনটা দিয়ে কাটে।
এই যে ইলিশ মাছের মাথা দিয়ে একটু আলু বেগুন দিয়ে ভাজা ভাজা করেছি, আর ওই ইলিশ মাছের আলু আর বেগুন দিয়ে একটু ঝোল করেছি, বাচ্চারা খাবে, ও তো আর শুকনো শুকনো খেতে পারে না, ওই একটু ঝোল ঝোল করেছি। আর এই চিংড়ি মাছটা ডাব চিংড়িটা তো ডাবের থেকে মানে কাউকে দেওয়া যায় না, ওই জন্য থালার মধ্যে ঢেলে নিয়েছি। এবারে সবাইকে পরিবেশন খাবার দিচ্ছি। এই এখন একটু ঘুরতে যাচ্ছি, রেডি হয়ে নিয়েছি, ও রেডি হচ্ছে, ননদ এসছে, একটু গঙ্গার পাড় দিয়ে একটু ঘুরে আসি। চলো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি। এই দেখো বড় মার মন্দির। এই যে আমরা ঘুরতে এসেছিলাম বড়মার মন্দিরে, অনেক ভিড় ছিল, যার জন্য আর ঢুকতে পারিনি। গঙ্গার পাড়ে এসেছি, তোমরা দেখো। এই যে ওর পাপা আইসক্রিম কিনেছে, আমরা সবাই আইসক্রিম খাচ্ছি। ননদ ভিডিও করছে বলে ননদের আইসক্রিমটা আমি ধরে রয়েছি।
বলো ব্যাক ক্যামেরা গুলো তো বলতে পারো, তাহলে তো তোমার
এই যে লঞ্চটা ছাড়লো।
এতক্ষণ দেখিও না।
বন্ধুরা এখন ভিডিওটা শেষ করলাম, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে।